ষষ্ঠ শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় ৯১ পেজে যে একটা ছক দেওয়া আছে, এই ছকটা আমরা পূরণ করব। তার আগে এখানে কি বলা হয়েছে সেটা একটু পড়ে নিই। কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। এই কবিতায় কি কি বলা হয়েছে তা দলে আলোচনা বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এর জন্য আগে দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। বুঝে লিখি। আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। আমি সাগর পাড়ি দেব এই কবিতা পড়ে কি বুঝতে পারলাম, এটা তোমাদের এই ছকটাই পূরণ করতে হবে। চলো আমরা উত্তরে চলে যাই। প্রশ্ন, বুঝে লিখি আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো আমরা যা বুঝতে পারলাম সেটা নিচে লিখে দিয়েছি, একটু ভালো করে দেখো, সঠিক উত্তরটাই দিয়ে দিয়েছি। আমি সাগর পাড়ি দেব মাতৃপ্রেম ও দেশপ্রেমের কবিতা। এ কবিতায় মা ও স্বদেশ একাকার হয়ে আছে। কবি এখানে দুঃসাহসী সওদাগর হয়ে সপ্ত মধুকর সাগরে ভাসিয়ে দেশান্তর যেতে ইচ্ছুক। পথে সকল বাধা অতিক্রম করে তিনি পৃথিবীর সমুদ্র দেশ থেকে ধনরত্ন বোঝাই করে দেশে ফিরতে চান। এমনকি নিজ দেশের উদ্বৃত্ত পণ্য অন্য দেশে রপ্তানি করতেও চান। আর নিজের দেশের অভাব মেটাতে চান অন্য দেশ থেকে সম্পদ আহরণ করে। কারণ কবি দেশমাতা বড় দুঃখী, বড় অভাবী। তাই মায়ের অভাব ও দুঃখ ঘুচিয়ে মাকে সুখী করার কবির জীবনের একমাত্র ব্রত। সাগর পাড়ি দেব, এটা কিন্তু কি বোঝাতে চেয়েছে কবিতাটা আমরা পড়েছি। এখানে তোমাদের সারাংশ বা সারমর্ম খুব সুন্দরভাবে একটু লিখে দিয়েছি। এখানে সারাংশ সারমর্ম লিখতে বলিনি, বাট এখানে বলেছে কবিতাটা পড়ে তোমরা কি বুঝতে পারলে সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো আমি পড়ে যেটা বুঝলাম সেটা লিখে দিয়েছি, এটা কিন্তু সঠিক হবে, কোনো সমস্যা হবে না, তোমরা এটাও লিখতে পারো। তো আশা করি অ্যান্সারটা পেয়ে গেছো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah হাফেজ, বাই বাই।